আপনারা গেছিলেন নিশীথের ঘরের সামনে, আমাদের বলবেন আপনার বাড়ির মধ্যে ঢুকে আবার বলে আসবো, বন্দে বন্দে বন্দে, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ভাই, কম্পার্টমেন্টাল পাওয়ার একটা সীমা থাকা উচিত। এই যে আমি কিছু বললেই লোকে রেগে যায়। আমি এখানে বলতে এসেছি, আমি সম্মান জানাবো না? এই এলাকায় দিনহাটায় বক্তব্য রাখতে এসেছি। দুলাল্লাহ আমাদের প্রেসিডেন্ট আছেন, অজয় দা রয়েছেন, জীবেশ দা রয়েছেন এবং আমাদের নেত্রী মাপুজাদি রয়েছেন। আমি আলাদা করে আর কারোর নাম নিচ্ছি না, সবাইকে সম্মান জানিয়ে নিচ্ছি। সম্মান যদি এখানে কাউকে দাঁড়িয়ে জানাতে হয়, তার নাম কমল গুহ। আমায় মার্জনা করবেন। আমি আজকে বিজেপির মঞ্চ থেকে যাকে সম্মান জানাতে চাই তার নাম কমল গুহ, কমল গুহ, কমল গুহ, কমল গুহ, কমল গুহ। আপনাকে আমার শত কোটি প্রণাম। আপনি একটা ছেলে দিয়েছেন, কিন্তু তাকে মানুষ করতে পারেন। আমায় মার্জনা করবেন। আমি উদয়নদাকে শ্রদ্ধা করে বলছি, আমার বাবার বয়সী লোক, দেখলাম ছেলের বয়সী নেতা নিশীথকে প্রায় মারতে যাচ্ছেন, ভিডিও সিনেমা দেখছি, আক্রমণ করছেন, গুন্ডামো শেখাতে চাইছেন। আরে ভাই, আমি জেনেছিলাম এটার নাম কুচবিহার, এটার ঐতিহ্য ছিল। উদয়নদা, আপনি তো একে বিহারের থেকেও খারাপ অবস্থা বানাচ্ছেন, কুচবি বিহার বানানোর চেষ্টা করছেন। আপনি একটা কাজ করুন উদয়নদা, আপনার এলাকায় দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনার এলাকায় দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমরা নিশীথ প্রামাণিকের দল করি, আমরা নরেন্দ্র মোদীর দল করি। আপনাকে ঘড়ি দিয়ে যাচ্ছি, টাইম আর স্পেস, কখন আসতে হবে আর কোথায় আসতে হবে বলে দেবেন। আপনার গুন্ডা বাহিনী দাঁড় করিয়ে রাখবেন, বুক খুলে দেবো, গুলি শেষ হয়ে যাবে, আটকাতে পারবেন না। সাতান্ন ভোটে হেরেছিলেন। কত ভোটে? শুনতে পাচ্ছি না, ওনাকে শোনাতে হবে। সাতান্ন ভোটে হেরেছিলেন। ম্যাজিক, কি বড় ম্যাজিশিয়ান, এক লক্ষ চৌষট্টি হাজার ভোটে জিতেছেন। আপনি তো শিল্পী মশাই। আমি শুনলাম রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার কাছে ট্রেনিং নেবেন বলেছেন, বলেছেন কোন পদ্ধতিতে রিগিং করা যায় কমল গুহর সুযোগ্য সন্তান উদয়ন বাবুর কাছে শিখতে হবে। আমি আশ্চর্য হয়ে গেছি। আমি আপনাকে শ্রদ্ধা করতাম, যেদিন এত বড় লেভেলের চুরি করলেন সেদিন থেকে শ্রদ্ধা আপনার প্রতি বেড়ে গেল। কারণ সেদিন আপনার কাছে খুব ছোট মনে হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়কে, বান্ধবীর বাড়িতে মাত্র পঞ্চাশ কোটি পাওয়া গেছে, আপনি এক কোটি চৌষট্টি লক্ষ ভোট লুটেছেন। লজ্জা হয় আমাদের। সন্ধ্যাবেলা তো পড়াশোনা করবো বলে বসেছি, বাচ্চারা বসেছে, হঠাৎ বলছে টি টোয়েন্টি দেখবো। তাই আমি বললাম, বাবা টি টোয়েন্টি দেখবি কেন?
এখন টি টোয়েন্টি কোথায় হচ্ছে? তারপরে দেখি বাচ্চা ছেলে গিয়ে নিউজ চ্যানেল খুলেছে। কি জন্য দেখছে জানেন? দেখছে টালিগঞ্জের বাড়িতে বেশি টাকা উদ্ধার হচ্ছে নাকি বরানগরের বাড়িতে, বান্ধবীর বাড়িতে বেশি টাকা উদ্ধার হচ্ছে। টি টোয়েন্টির প্রতিযোগিতা চলছে। চুরি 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 চুরি। চোর বলছি বলে রেগে যাচ্ছে, আপনারাও বলবেন না, আমি অনুরোধ না করবেন, করবেন না ভাই, একটা সীমা থাকা উচিত। ধর্মতলায় চলে যান, নাম হয়েছে ধর্নাতলা। আচ্ছা দেখুন, রাজ্যের কথা বলবো লোকে রেগে যাবে, একটু উদয়নদার জন্য দু লাইন এখানকার কথা বলবো না, এসেছি পাড়ায়, একটু আপনার কথা বলি। এই এলাকার একজন দাদা, আসছিলাম, ওইখানে দাঁড়িয়ে দোকানে পান খেতে নেমেছে লোকে। আমি বললাম একটু জল খাবার, অনেক দূর থেকে এসেছি। বললাম কেমন আছেন? বললো উদয়ন বাবুর রাজত্বে ভালো আছি, কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছিলাম বাড়ি হবে বলে, আবাসনের মালটা এখনো পেলাম না। উদয়ন বাবু আর মুখ দেখাচ্ছেন। কি উদয়ন দা, বাড়ি করে দেবেন বলে পঁয়তাল্লিশ হাজার করে নিয়েছেন লোকের কাছ থেকে, লোকে পাচ্ছে না। আচ্ছা দেখুন, দোকান থেকে উকি মারছেন একজন সিনিয়র ব্যবসায়ী, বলছেন ছেলেটা বলছে বটে, বারবার বলছে আবাসনের কথা, কিন্তু বলছে না যে এখানে একটা টি শার্ট কিনতে গেলে কলকাতার থেকেও বেশি দাম দিতে হয়। তা আমি বললাম কেন কলকাতার থেকে বেশি দাম? এখানে দিনহাটায় টিকিট টি শার্ট কিনতে গেলে দিতে হয় কেন? ওই যে টি শার্টের দোকান দেখবেন, এই টি শার্ট কলকাতায় গিয়ে কিনবেন, কিন্তু এখানে বেশি দাম দিতে হয়। উনি বলতে পারেন না কষ্টটা। উনি কি বলেন? বলেন বাবু টি শার্ট তো কলকাতা থেকে নিয়ে আসতে হয়, ট্রেনে করে, বাসে করে, ফ্লাইটে করে, টাকার খরচা আছে, তাই টি শার্টের দাম বেড়ে যায়। আর পরেরটা বলেন না, অশ্বত্থামা হত পর্যন্ত বলেন, ইতি গজটা বলেন না, সেটা হচ্ছে টিএমসি ট্যাক্স। টিএমসি ট্যাক্স দিতে হয়, কাটমানি দিতে হয়, সেই টাকা বাইপাস হয়ে বেরিয়ে চলে যায় ওদের পকেটে। ভাই পৌরসভা করেছেন, ভালো করেছেন, কাজের কাজ করেছেন, আমি আপনাকে বেশি কিছু লজ্জা দিতে চাই না, কিন্তু আমি একটা ইন্টারেস্টিং জিনিস বলবো। দেখুন চুরির রকম ফেরা। আমি দেখলাম কলকাতায় একটা মেয়ে বসে মাথার চুল কামিয়ে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম ভাই কেন করেছো? কি বললো জানেন? বললো আমার চাকরিটা চুরি করে নিয়েছে, তাই প্রতিবাদ করছে। যাদের চুল কামানো উচিত ছিল তারা অবশ্য কামাচ্ছে না, মানুষ আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কামাবে, সময়ের অপেক্ষা। তা আমি কুচবিহারে যদি ভুল বলি, আমায় অজয় দ্বারা যদি ভুল বলি, বিষেও টাকা কামিয়েছে তৃণমূল কংগ্রেস, চুরি করেছে, কেলেঙ্কারি করেছে। আমি মিথ্যে বলছি কিনা বলুন আপনারা। একটা সেক্টর বাদ দেননি। নিশীথ প্রামাণিকের তো দোষ আছে, নিশীথ প্রামাণিক দেশের মন্ত্রী হয়েছে, এলাকায় একটা এয়ারপোর্ট তৈরি করার চেষ্টা করেছে। নিশীথ প্রামাণিকের তো দোষ আছে, নিশীথ প্রামাণিক মন্ত্রী হয়েছেন, এলাকায় যুবদের জন্য একটা স্টেডিয়াম করার চেষ্টা করেছে। নিশীথ প্রামাণিকের তো দোষ আছে, তিনি বন্দে ভারত এক্সপ্রেস চালু করবার চেষ্টা করেছেন। নিশীথ প্রামাণিকের তো দোষ আছে, তিনি প্রায় চার হাজার লোককে নিয়ে গেছেন এমসে চিকিৎসা করানোর জন্য। তাই তাকে আক্রমণ করবেন না, তাকে হাফ প্যান্ট মন্ত্রী বলবেন না। আমার প্রশ্ন আপনাকে আজকে উদয়নবাবু জানতে চাই, যদি নিশীথ প্রামাণিক হাফ প্যান্ট মন্ত্রী হয় তাহলে রাজা তোর কাপড় কোথায়? তোর কাপড় কোথায়? তোর কাপড় কোথায়? কোথায় কাপড়? কোথায় উন্নয়ন? কোথায় উত্তরবঙ্গে মানুষের কোথায় উন্নয়ন? কোথায় উত্তরবঙ্গে মানুষের জন্য আপনি কাজ করেছেন? আমি জানতে চাই আপনার কাছে। উত্তর নেই রাজা, তোমার উত্তর নেই। উত্তর নেই বলে তুমি ব্যক্তিগত আক্রমণ করো। উত্তর নেই, তুমি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, উত্তর দিতে পারো না বলে তুমি গুন্ডা বাহিনী দিয়ে টার্গেট করো। আমি আপনাদের একটা কথা বলবো, শুনুন। আপনারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দেবেন। আমি ধর্মীয় আলোচনা ইলেকশন কমিশনের ক্যামেরা চলছে করতে চাই না, কিন্তু আমি দুটো কথা বলতে চাই। এই মুসলিম ভাইদের এরা বুঝিয়েছিল যে ভারতীয় জনতা পার্টি যদি ক্ষমতায় আসে তাহলে তোমাদের দেশ থেকে বার করে দেবে। আমার প্রশ্ন, সারা ভারতবর্ষে ক্ষমতায় রয়েছেন নরেন্দ্র মোদী, একটা ইনসিডেন্ট আমাকে দেখিয়ে দিন যেখানে আপনাদের দেশ থেকে বার করে দেওয়া হয়েছে। এই মাহফুজ আলী বসে রয়েছে, আপনাদের কমিউনিটির লোক, হজের ন্যাশনাল কমিটিতে রয়েছেন, কতজনকে হজে পাঠায় নরেন্দ্র মোদী খবর নিন ওনার কাছ থেকে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমি হিন্দু বাড়ির ছেলে, ব্রাহ্মণ বাড়ির ছেলে, আমার বাড়িতে যখন পুজো হয় দেবতার জন্য আমাদের সম্পত্তি উৎসর্গীকৃত করা থাকে, সেই সম্পত্তিকে বলা হয় দেবোত্তর সম্পত্তি। সেই সম্পত্তি থেকে যা রোজগার হয় তাতে তৃণমূলকে কাটমানি দিতে হয় না, যে টাকাটা রোজগার হয় তাতে দেবতার পুজো হয়। আমার মুসলিম ভাইরা।